মুখ্যমন্ত্রীর নেশামুক্ত ত্রিপুরা গড়ার ডাকে ধূলিসাৎ করতে মরিয়া হয়ে উঠেছে শাসক দলের নামধারী কিছু চুনোপুটি নেতা। রবিবার রাতে রাজনগর বিধানসভা কেন্দ্রের রাধানগর 3 নম্বর জেলা এলাকা থেকে নেশার কারবারি করতে গিয়ে রাজনগর পিয়ারবাড়ি থানার পুলিশের জালে আটক রাধানগর এলাকার শাসক দলের নামধারী চুনোপুটি নেতা সুমন বিশ্বাস। রাধানগর থানার ওসি জানান, রবিবার রাতে সন্দেহভাজন একটি বাইককে আটক করে তল্লাশি চালিয়ে 25 বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। police বাইক এবং বাইক চালক সহ ফেন্সিডিল থানায় নিয়ে আসে এবং সুমন বিশ্বাসের প্রতি এনডিপিএস ধারায় একটি মামলা লিপিবদ্ধ করে তদন্ত জারি রেখেছে। জানা গেছে, মণ্ডলের দায়িত্বপ্রাপ্তদের আশকারাতে বিধানসভা জুড়ে চুনোপুটির দাপট যেমন বেড়েছে, তেমনি নেশা সাম্রাজ্য বিস্তার করে দাপিয়ে বেড়াচ্ছে। ফলে সাধারণ মানুষের জীবনযাত্রা এবং যুব সমাজের জীবনযাত্রা ওষ্ঠাগত প্রাণ হয়ে যাচ্ছে।
আজকে আমরা রাতের বেলা আমরা পিয়ারবাড়ি থানাধীন রাধানগর 3 নম্বর টিলা এলাকাতে রাঙ্গামুড়া আউটপোস্টের ওসি নীরেন দেববর্মা ভেহিকেল চেকিং করছিলেন। এমন সময় হঠাৎ করে একটি বাইক, সন্দেহজনক একটি বাইক আসে এবং বাইকটি police দেখে পাশের একটি রাস্তা দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন সাথে সাথে আমাদের স্টাফ ওই বাইকটাকে এবং বাইক চালককে ডিটেন করতে সক্ষম হয় এবং ওই বাইক থেকে আমরা তল্লাশি করে 25টি ফেন্সিডিল উদ্ধার করি এবং একটি বাইক ডিটেন করি। বাইকের নাম্বার TR 03J 9120 এবং সাথে আমরা বাইকের চালককে আটক করি। ওনার নাম সুমন বিশ্বাস, বাবার নাম লেট সুধীর বিশ্বাস, রাধানগর বাজারটিলা এলাকাতে। তো আমরা এখন একটি এনডিপিএস ধারায় মামলা নিচ্ছি এবং এ ব্যাপারে আমরা তদন্ত করছি এবং উনি এই মালগুলো কোথা থেকে এনেছেন এবং কোথায় এগুলো পাচার করবেন এবং এর সাথে কে কে জড়িত আছেন এগুলো আমরা তদন্ত করছি। তদন্ত করে বের করে ওদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।